আপনি যখন বাড়ি থেকে বেরিয়েছেন আর রাস্তা দিয়ে হাঁটতে শুরু করেছেন, তখন এই রকম ফোন ব্যবহার করতে করতে আপনি কি রাস্তায় হাঁটতে থাকেন? এরকমটা যদি করে থাকেন, আপনাকে কিন্তু আপনার ফোন বলে দেবে আপনি সতর্ক হয়ে যান, আপনি এরকমভাবে ফোন ব্যবহার করবেন না। এরকমটা যদি সেটিংস করা যায়, আমাদের প্রত্যেকের ফোন কিন্তু সঙ্গে সঙ্গে অ্যালার্ট দিতে থাকবে। অনেক সময় দেখা যায় কি, আমরা যখন রাস্তায় বেরিয়েছি, খুব প্রয়োজনও রয়েছে, কিন্তু রাস্তা দিয়ে হেঁটে চলার সময় ফোনটা ওইভাবে ব্যবহার করা উচিত নয়। এটা কিন্তু আমাদের প্রত্যেকের মাথায় রাখা উচিত। তা সত্ত্বেও কিন্তু আমরা এই ব্যাপারটা কিন্তু করে ফেলি। আর আমাদের ফোন যদি আমাদেরকে অ্যালার্ট করতে থাকে, আমাদের ফোনটা যদি আমাদেরকে বারবার মেসেজ করে, বারবার নোটিফিকেশান দিয়ে জানায় যে আপনি ফোনটি ব্যবহার করবেন না, আপনি ভুল করছেন, তাহলে কিন্তু আমাদের মাইন্ডটাতে সঙ্গে সঙ্গে সেটি কাজ করতে আরও বেশি শুরু করবে। তো তার জন্য এরকম একটা সেটিংস রয়েছে, আপনি যদি করে ফেলেন তাহলে আপনার ফোন কিন্তু আপনাকে বারবার বলতে থাকবে। তো চলুন কীভাবে সেই সেটিংসটি করবেন তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট মাস্ট। চলুন শুরু করা যাক ভিডিওটি। সেটিংসটি করার জন্য আমরা সরাসরি চলে এলাম ফোনের স্ক্রিনে, যেখানে আপনাদের মোবাইল সেটিংস রয়েছে। মোবাইল সেটিংসের মধ্যে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসুন, দেখতে পাবেন digital wellbeing and parental control, এই অপশানটিতে আপনারা ট্যাপ করে দেবেন। যখন আপনি ট্যাপ করবেন, দেখুন এইরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে, যে ইন্টারফেসের মধ্যে অনেক কিছু কিন্তু বলে দেওয়া থাকে। আমরা খুব কাজের সময় হোক বা খুব তাড়াতাড়িতে রাস্তা থেকে যখন হাঁটতে শুরু করি বা রাস্তা পারাপার করছি, আমরা কিন্তু ফোনটা হাতে নিয়ে ব্যবহার করতে করতে ফোনের দিকেই তাকিয়ে চলতে থাকি। আমরা কখনোই নজর দিই না আশেপাশে গাড়িগুলো আমাদের পাশ থেকে কীভাবে যাচ্ছে, বা আপনার চলাফেরার সময় ফোন ব্যবহার করাটা ঠিক নয়, এরকমটা আমরা জানা সত্ত্বেও কিন্তু করে ফেলি। তার জন্য কিন্তু ফোনের এই সেটিংসটা কিন্তু অনবদ্য। আপনারা সরাসরি কী করবেন, এই ডিজিটাল ওয়েলবিং অ্যান্ড প্যারেন্টাল কন্ট্রোলের মধ্যে যখন আপনি প্রবেশ করেছেন, দেখবেন হেডস আপ বলে একটা অপশান রয়েছে। এই হেডস আপ অপশানটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখবেন ইউজ হেডস আপস, এই অপশানটিকে আপনি ট্যাপ করে অন করে দেবেন। অন করে দিলেই দেখুন, আমরা যখন ফোন ব্যবহার করি তখনটা হেডটা কিন্তু নিচের দিকে থাকে। তো আপনাদের এইখানে একটা নোট দেওয়া রয়েছে, এই নোটটি যদি আপনি পড়ে ফেলেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি যখন ফোন ব্যবহার করেন সেটি কীরকম অবস্থায় ব্যবহার করছেন। হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে চলাফেরা করার সময় সেটি কিন্তু একেবারে ঠিক নয়। এরপরে আপনি নিচের দিকে চলে আসবেন, দেখুন যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এটাকে আপনি অ্যালাউ করে দেবেন। তারপরে লোকেশান, এটা অপশানাল, আপনি অ্যালাউ করতে পারেন নাও করতে পারেন। এই অপশানগুলো অন করে দিলেই কিন্তু আপনি যখন ফোনটি নিয়ে ব্যবহার করতে করতে রাস্তায় বেরোবেন, আপনাকে কিন্তু বারবার মেসেজ করবে, অর্থাৎ নোটিফিকেশান দিয়ে জানাবে যে আপনি ভুল কাজ করছেন, আপনি এটি করবেন না। তো তার জন্যই কিন্তু আপনাকে এই সেটিংসটি অন করে রাখতে হবে। এই ধরনের দারুণ দারুণ সেটিংস পেতে আমার চ্যানেলকে কিন্তু আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর এই রকম ইনফরমেটিভ ভিডিও অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবেন, যাতে সকলে একটা দেখার সুযোগ থাকে। বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।